আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি এই গুরুত্বপূর্ণ প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি। তার আগে একটি বিষয়, আপনারা আমার ফেসবুক পেজ মেহেদি টক্সে গিয়ে ফলো করে দিবেন এবং অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর কোনো যদি প্রশ্ন মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যাই হোক, আমাদের প্রশ্নটি হচ্ছে x square is equal to five plus two root six হলে এক্স এর মান নির্ণয় করো। এটা চট্টগ্রাম বোর্ড দু হাজার সতেরো সালে এসেছিল। তাছাড়াও এরকম অঙ্কগুলো মান চেঞ্জ করে বিভিন্ন বোর্ডে আসে, কারণ এগুলো কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, তাই না? যেমন ঢাকা বোর্ডে এরকম একটা অঙ্ক এসেছিল, যদিও মান চেঞ্জ করা করে। যাই হোক, আমরা এটার বিস্তারিত আলোচনা এখন করব। তার আগে আমি গত ভিডিওতে যে প্রশ্নটির সলিউশন দেখিয়ে দিয়েছি সেটা কিন্তু খুবই খুবই ডিপলি আলোচনা করেছি। আমি একটু শর্টকাটে করে দিব, অত বেশি গভীরে যাব না, কারণ ভিডিও ভিডিও বড় হলে অনেকে দেখতে চায় না। সো আমি লিখে নিব, দেওয়া আছে দেওয়া আছে এক্স স্কোয়ার, বারবার এরকম হচ্ছে কেন, x square is equal to five plus two root six, বা আমি এক্স এ পাশে এক্স স্কোয়ার রেখে দেবো। গত ভিডিওতে যেটা বলেছিলাম যে আমাদের এ পাশে কি আছে, এক্স স্কোয়ার আছে, তাই না? আর আমাদের কি বের করতে বলা হয়েছে, এক্স এর মানটা বের করতে বলা হয়েছে। যেহেতু আমাদের এ পাশে বর্গ আছে, তার মানে যদি আমরা এ পাশকেও বর্গ আকারে রূপান্তর করতে পারি, এই বর্গ, তাহলে এ পাশের বর্গ এ পাশের বর্গ আউট হয়ে আমাদের সিম্পলি এক্স এর মানটা বের হয়ে যাবে। এটাই বলেছিলাম, তাই না? তাহলে আমাদের মেন টার্গেট হচ্ছে এ পাশকে বর্গে রূপান্তর করা। আর আমরা সিম্পলি বর্গের সূত্র কি জানি, A plus B whole square is equal to A square plus twice A B plus B square. এখন আমরা এই দুইটা যদি পর্যবেক্ষণ করি তাহলে কি বুঝতে পারছি, নিশ্চয়ই এখানে টু আছে, এখানে টু আছে, তার মানে অ্যাকচুয়ালি এটা আমাদের টু এ বি এর সমতুল্য, মানে এটুকুকে আমরা টু এ বি আকারে রূপান্তর করব, তাই না? সো প্রথমে আমরা এটুকুকে ভাঙাবো, টু রুট সিক্স, এই টু আর এই টু, আমরা এই টুটাকে একটু রেখে দিলাম, আলাদা করে রেখে দিলাম। এখন আমরা এটাকে এমনভাবে ভাঙাবো যাতে একটা এ হয় একটা বি হয়, এবং এই দুটা যোগ করলে আমাদের যেন এই পাঁচের সমান হয়ে যায়, তাই না? সো আমরা সিক্সকে যদি ভাঙাই, এই সিক্স সিক্সকে ভাঙালে আমরা কি পাবো, টু ইন্টু থ্রি পাবো, তাই না? কিংবা পাবো সিক্স ইন্টু ওয়ান বা one into six, right? So আমরা এখন লক্ষ্য করি ছয় কে কি হয়, ছয় হয়, তিন দুগুণা কত হয়, ছয়। এখন ছয় আর এক যোগ করলে কত হচ্ছে, সাত। এই দুইটা যোগ করলে সাত হচ্ছে, তাই না? কিন্তু আমাদের এখানে কত আছে, পাঁচ, মানে মিলছে না, তার জন্য এটা নিব না। তিন দুগুণা ছয় গুণ করলে ছয় হচ্ছে। এখন যদি যোগ করি তিন আর দুই কত, পাঁচ, তার মানে এই দুইটা যোগ করলে আমাদের পাঁচ হচ্ছে, এই পাঁচ, আর এখানে কি আছে আমাদের পাঁচ, তার মানে আমরা এটা নিব। সো আমরা ছয়কে ভাঙিয়ে পেলাম টু আর হচ্ছে থ্রি, আশা করি বোঝা গেছে। সো আমরা এখানে থ্রি লিখে দেবো এবং এখানে টু লিখে দেবো। থ্রি আর টু যোগ করলে আমাদের এই পাঁচ হয়ে যায়, আর এটা আমরা জাস্ট এখানে লিখে দেবো টু রুট সিক্স। খুব সহজ, তাই না? আশা করি বুঝতে পেরেছেন। এরকম অঙ্কগুলো জাস্ট প্র্যাকটিস করবেন, তাহলেই পারবেন। এখন এই রুট সিক্সের পরিবর্তে আমরা কি লিখবো একটু এখানে লক্ষ্য করি। এই ছয়কে ভাঙালে আমরা কি পাই? টু ইন্টু থ্রি বা থ্রি ইন্টু টু। এখানে যদি আমরা রুটটাকে আলাদা করি তাহলে রুট থ্রি ইন্টু কি পাই? রুট টু পাই। তাহলে এটা লিখে দেবো রুট সিক্সের পরিবর্তে root three into root two. তার আগে এটুকু আগে লিখে দিই, থ্রি টু, এই রুট সিক্সের পরিবর্তে লিখবো রুট থ্রি আর হচ্ছে রুট টু, আর এখানে টুটা থেকে যায়। আশা করি বুঝতে পেরেছেন। এখন জাস্ট আমি এই এক্স স্কোয়ার রেখে দিলাম, এটুকুকে আমরা এখন এই আকৃতিতে নিয়ে আসবো। এই আকৃতিতে প্রথমে দেখতে পাচ্ছেন এ দেওয়া আছে, তারপর স্কোয়ার, রাইট? তার আগে একটি বিষয়, এখানে আমরা দেখতে পাচ্ছি টু, তারপর একটা এ, তারপর একটা বি, তাই না? সো এটা হচ্ছে আমাদের টু, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। ওকে, সো আমরা সিম্পলি এখন করে দেব। এখানে থ্রি আছে, সো আমরা থ্রি তো নিতে পারবো না, কারণ আমরা এ হিসেবে রুট থ্রি নিয়েছি, তার মানে আমরা রুট থ্রি দেবো, তার উপর স্কোয়ার দেবো, অর্থাৎ রুট এবং স্কোয়ার কেটে গিয়ে থ্রি পেয়ে যাই। তারপর হচ্ছে এই টু, এখন এ বলতে এখানে রুট থ্রি, তার মানে আমাদের এই হিসেবে রুট থ্রি দিতে হবে। তারপর বি, বি বলতে আমাদের কি এখানে root two, so root two, আর এখানে আমাদের রুট টু, তার উপর স্কোয়ার দিতে হবে, কারণ এই রুট এবং স্কোয়ার কেটে গিয়ে আমরা কি পেলাম? টু পেলাম, স্কোয়ার। ওকে, সো এটুকু আমাদের এই আকৃতিতে রূপান্তর হয়ে গেছে। আমরা আমরা জানি এ পাশ থেকে এ পাশে লেখা যায়, তাই না? এ পাশ থেকে এ পাশে লেখা যায়, রাইট? সো আমরা সেটাই করব। একইভাবে আমরা রুট থ্রি প্লাস কি লিখবো? রুট টু, তারপর হচ্ছে ওয়ান স্কোয়ার দিব, মানে আমরা এই উল্টো দিকে এলাম। এখন এই স্কোয়ার এ পাশের স্কোয়ার আউট হয়ে যায়, তাহলে আমরা কি পেলাম? X equals root three plus root two. আর এটা হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। এগুলো লেখার দরকার নাই, এ পাশের এগুলো লেখার দরকার নাই, জাস্ট বোঝার সুবিধার্থে আমি লিখেছি। দাগের এ পাশ লিখতে হবে, এটা হচ্ছে প্লাস টু। আশা করি বুঝতে আপনাদের আপনাদের কোনো ডাউট হয়নি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।